হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি বেশ। আর এখন ঘড়ির কাঁটায় বাজে নটা দশ। আর আজকে জানো ঘুম থেকে ওঠার পরে জানলাটা খুলে দেখছি আজকের আবহাওয়াটা খুব ভালো, না আছে রোদ না আছে বৃষ্টি, দিনটা একদম অন্যরকম, মেঘলা মেঘলা দিন। আর এই সব দিনগুলো না কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আর দেখো ঘুম থেকে ওঠার পরে যেসব কাজ ছিল করে নিয়েছি, তারপরে ভাবলাম জামা কাপড়গুলো গুছাতে হবে। কিছুদিন আগেই এই জামা কাপড়গুলো বের করেছিলাম, পরেও গেছিলাম রথের মেলাতে, গুছানোই হয়নি, আনলাতে ছিল তো ছিলই। দিয়ে ভাবলাম না আজকে গুছিয়ে নিই, দিয়ে তুলে রাখি জায়গা মতো। আর কি বলো তো, এই সব দিনে না মনে হয় মনটা চা চা করে দুধ চা খাওয়ার জন্য। তো চা খেলাম করে, কিন্তু তোমাদেরকে দেখানো হলো না সেটা। দিয়ে আবার আমি কাজকর্ম নিয়ে বসে গেলাম। কি কাজকর্ম করবো বলো তো? এই যে টিভি টিভিগুলো একটু মুছছি, মনে হচ্ছে একটু ধুলো ধুলো পড়ে গেছে। আর ফুলদানিটা দেখছো, ফুলদানি আর নাইটির কালার কিন্তু এক মিশে গেছে, বোঝাই যাচ্ছে না না ওখানে ফুলদানি আছে। টিভিটা মুছামুছি করছি আর ভাবছি আগে কত ভালো ছিল না, টিভিতে প্যাক মারতে হতো না, কেবিনের টাকা দিয়ে দিতে হতো মাসে পঞ্চাশ টাকা কি একশো টাকা ব্যাস। আর এখন কিন্তু সেটা নয়, যতগুলো চ্যানেল নিব ততগুলো টাকা, এক্সট্রা টাকা, তাই না? আর আগে অল্প টাকার মধ্যে কতগুলো চ্যানেল পেতাম, যেটা খুশি সেটা দেখতে পারতাম, কিন্তু এখন সেটা নয়। এখন প্যাক মারতে হবে আঠাশ দিন, মোবাইলের মতো নিয়ম হয়ে গেছে, তাই না? তো যাই হোক, এটা তো অনেক দিন থেকেই চলছে টিভির ব্যাপারটা, কিন্তু আজকে মনে মানে মনে মনে আসলো কথাটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর চলো এখন কাজকর্ম তাড়াতাড়ি করে ঝটপট সেরে নিই। আর ঘর কিন্তু আমি সকাল সকাল একবার ঝাড়ু দিয়েই দিয়েছি, দেখো নোংরা তাই জন্য বেরাচ্ছে না। তো ঘর মুছার আগে আগে না একবার যদি ঝাড়ুটা দিয়ে দিই, এখন যেহেতু ঘর মুছবো তাই ভাবলাম কি এখন একটু ঝাড় দিয়ে দিই, দিয়ে ঘরটা মুছি, তবে তাড়াতাড়ি মুছা হয়ে যাবে। আর ঘরটা বেশ পরিষ্কার পরিষ্কার লাগে, তাই না? এই তো কাজকর্মগুলো সেরে নিচ্ছি। কাজ করতে করতে না ঢাকের আওয়াজ আসছে, তো দেখতে গেলাম, তো দেখলাম কি মনসা ঠাকুর আসলো, মনসা পুজো আছে হয়তো কারোর বাড়িতে, আর প্যান্ডেলও করেছে এই তো সামনেই কারোর বাড়িতে। আবার বলছে দেখো মনসা গানও হবে বলছে। আর মনসা গান কিন্তু ভালো লাগে শুনতে। মনসা গানের সঙ্গে না অনেক ছোটোবেলা স্মৃতি জড়িয়ে আছে জানো। ছোটোতে কি ভালোবাসতাম মনসা গান শুনতে, কি বলবো তোমাদেরকে। মনসা গান আটটা কি নটা থেকে শুরু হতো, আর আমি কিন্তু সন্ধ্যার সময়তে গিয়ে পৌঁছে যেতাম এইরকম, জানো তো। যাই হোক, যেদিন মনসা গান শুনতে যাব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর চলো এখন আমি তাড়াতাড়ি করে ঝটপট সাবান টাবান দিয়ে শ্যাম্পু করে স্নান করে নিয়েছি, কেননা তাড়াতাড়ি করে স্নান করলাম, দিয়ে রান্না করতে হবে, এমনিতেই অনেক বেলা হয়ে গেছে। তাড়াতাড়ি করে রান্নাটা করি ঝটপট। আর কি রান্না করব বলো তো আজকে? ফ্রিজে ছিল মাছ, মাছ বের করলাম, চার টুকরো বের করলাম আর চার টুকরো রাখলাম, অন্য একদিন করব। আর এই দেখো এটা হচ্ছে ইলিশ মাছ, ছোট ইলিশ। আর মাথাটাও বের করলাম, মাথাটা তরকারিতে দিব, মিশানো তরকারির মধ্যে ইলিশ মাছের মাথা দিয়ে দেখবে তরকারি খেতে ভালোই লাগে। কিন্তু কৃপাচার্য আবার খেতে পছন্দ করে না, ওই কাঁটাকাটি থাকে তো তাই জন্য, কিন্তু তাও দেবো আজকে, ভাবছি ওর জন্য অল্প করে উঠিয়ে রেখে দেবো, তারপরে আমারটাতে মাথা দিয়ে রান্না করব। তো দেখা যাক কি করি, এই ভাবতে ভাবতেই রান্নাটা করছি। প্রথমে ভেবেছিলাম মাছের ঝোলটা পাতলা করে করব, কেননা তোমাদের দাদা ভাই পাতলা করেই পছন্দ করে খেতে। তারপরে সব কিছু বেগুন, তারপরে কাঁচকলা এগুলো কেটেও নিয়েছি জানো। তারপরে ভাবলাম না এর মধ্যে একটুখানি সর্ষে বাটা দিই, তবে একটু ঘন হবে। তো অল্প করে সর্ষে বাটা দিয়ে দিলাম, আর দশ মিনিট আগেই কিন্তু গুলিয়ে রাখলাম, তবে ভালো হয়, গরম জল করে গুলিয়ে রেখেছি। আর দেখবে ইলিশ মাছ কিন্তু সর্ষে বাটা দিয়ে বেশি খেতে ভালো লাগে, তাই না? শুকনা শুকনা করে। কিন্তু তোমাদের দাদা ভাই ওটা একটুও পছন্দ করে না, তাও একদিন করব। ওর এক একদিন ওর মনের মতো করি, আবার আমারও মনের মতো করি। তো দুদিন করব, তাই জন্য ইলিশ মাছ রেখে দিয়েছি চার টুকরো। আরও একদিন করব, সর্ষে বাটা দিয়েই করব, সেদিন কোনো কিছু দিব না, বেগুনও দিব না, কাঁচকলাও দিব না। আজকে যেমন এই রকম করে রান্না করলাম, কিন্তু এরকমও খেতে ভালো লাগে জানো। কিন্তু আবার যদি পাতলা করে করতাম তবে তোমাদের দাদা ভাই আরও পছন্দ করতো, সর্ষে বাটা যদি না দিতাম তো। তো যাই হোক, চটপট রান্নাটা সেরে নিচ্ছি। আর তার আগে ভাবলাম দুই বোতল ফ্রিজে জল ভরে রাখি, কেননা ঠান্ডা ঠান্ডা জল না হলে ভালো লাগে না বলো। যতই বলি গরম নাই, আজকে দিনটা ভালো, কিন্তু গুমসা একটা গরম আছেই। কেননা বাইরে মনে হচ্ছে রোদ উঠে গেল, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে না রোদ উঠে যাচ্ছে। সকাল থেকে ভাবলাম মনে হয় আজকে রোদ উঠবে না, বৃষ্টি বৃষ্টি দিন, বৃষ্টি হতে পারে, কিন্তু না, হলো না। তো যাই হোক, বৃষ্টি তো কদিন খুব হলো আমাদের এখানে, এখন কয়েকদিন রোদ হলেও কোনো ব্যাপার নেই, তাই না? আর বর্ষাকাল তো পড়েই গেছে, যখন খুশি বৃষ্টি আসলো আসলো কি নামলো, তাই না? তো চলো, আমার তোমাদের সঙ্গে আজকে সকাল থেকে দুপুরটায় ভিডিওটা শেয়ার করলাম। আর আমার যত রকমের কাজকর্ম আছে সব এখন তাড়াতাড়ি করে করে নিচ্ছি, আর খাওয়া দাওয়া পরে করব। তার আগে বাসন টাসন ধুয়ে নিলাম, আর সব রান্নাঘর পরিপাটি করে গুছিয়ে রাখলাম। এখন আমি যাব ঘরে। আর জানো, তোমাদেরকে তো বলাই হয়নি, আমাদের ফ্যানের তোমরা তো দেখেছিলে এই রডটা ভেঙে গেছিলো, একটা নতুন রড লাগানো হয়েছে। তো এবার ফ্যানটা কিন্তু অনেকটাই নিচু করে লাগিয়ে দিয়েছি, হাওয়াও ভালো লাগছে, কিন্তু একটু নিচু হয়ে গেছে, তাই তো বেশ ভালোই হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এতটাই, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওই। আর তোমরা সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। টাটা।